আয়ো আয়ো মস্তু, আরে মস্তু কই গেল মস্তু?
কি হয়েছে?
কইছে কি দাও না তোমার মা আনছি, মাটা হ।
মা রাখতাম মানে তুমি কি বানছো?
হারামজাদা আসাদের জিআরপি সিবিএস জন ঘুরস আন্ডার ফাস বাগায়া দেখ কি বানে তার বেড়ি লইছি আমি।
বাবা জান আজকে তোমার আম্মা ডাকবা।
তুই ডাইরেক্ট ঠিক মারতো এই মুখটা তার বাজারটা হইনা যায়। কই শরীরে বিয়া দিবেন না তাই না বাইক গিয়ে পড়ছেন আমার বায়ার লগে।
ওই আন্ডার ফাস তার শরীরে তুই
ঠিক মারে তো কই দিছি, এক রাও করে তো বেশি রাও করে সাগরের লড়াই লম কই দিলাম।
আর তুই খুশি না?
কি আর খুশি ঘুরাইতে তো করে ফেস লাগবো।
হ্যাঁ বেশ লাগবো, তার দেহের তো বাগায় আনবার হল না তুমি, অন তার মার হইলে বলছি অন তুমি খুশি না?
আ বাজান না বাবা, এই যে বাজান হের সেটার কয়েকদিন মধ্যে বিয়া দিব, তুমি চিন্তা করো না, তুমি দেখো দেখো
নিটকা দিব বিয়া তোমাতে।
ইয়াই তুমি বুঝতাছো না।
এই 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 বাইরে বাইরে করতে পারি। এই বেটা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তোর বাবা আমার বেড়ি ডরে বাগাইলে হলো, তোর বাপ গেছে আমার লগে দাওয়াত খাইবার লাগিয়া। বালা কথা, আমার দাওয়াতের মধ্যে বয় থইয়া আমি আইতাছি। আর রাহুল ভাড়া বসে আমার বেডির বাগান লইছে।
হো রব্বা,
কেডা হরাব্বা?
আমি এটার লাগে এটা দুঃখিত।
আম্মা তোমার শরম আছে, এই বয়সে আমি আয়া মস্তুর লগে, তুমি আয়া করছো মস্তুর বাহের লগে।
আমি তোমার আগে কইছি যে ভোট করে বিয়েটা করে লাই, তোমার না মোহনে বিয়া করুন যেত না।
এই তুই যেন সুটার লাগান বই রইছিস কেন? সুটার লাগান যে বই রইছ, তোর বুলায় কয়দিন ঘুরলো আমার পুরীর বাচ্চা বাচ্চা আনবার ফাইল না, তুই আমার বেডির রেজলাই হলি কেডা?
পছন্দ করে। হ্যাঁ কও কও
আমি কেডা? আমি কেডা?
তুমি আগে জামাই আসিলা হগলে লেলা
ঠিকই আছে, ঠিক করছ। চুপ
চুপ চুপ করি না যাবাটা, বেড়িটার সামনে রাখবার পাইছি না।
জেডারত হয়ে যান কে ভাই?
কারা
হ্যাঁ আমার কুতের লাগিয়া
ঘন্টা রাখবো না, আমার নিটিয়া রাখবো চুটিয়া। এটা বাপ নামে কলঙ্ক, এটা বাচ্চা দিন কেন মরে যাওয়ার পেলো না।
করো করো করো।
এই বাইর কর, তুই ওই তো ভুল করছ।
বিরাট বড় ভুল হয়ে গেছে গা।
ভুল হচ্ছে মানে বেডি করে ডুয়াইছিস কে? বেডি বাহর পছন্দ তোর বাহার আমি এতারিয়া সাউগারি লড়াই আলবাম তোর উপর আমি নালিশ বহাই আমি।
আহা পছন্দ করে আমারে। এটা কি সার্ভার আছে? সার্ভার জিনিস I love you two কইছে আমারে।
আলে I love you two কইছে।
নষ্ট হয়ে পড়ছে আম্মা।
তুই থাকি লাও আমরা ভাই।
না দরকার নাই, ইজ্জত বেখানি শেষ করে আলছো, এনে থাকলে আমার আর ইজ্জত থাকতো না আব্বা।
বাসান যাও করো যাও।
ঘন্টা যাও।
এ বেডি হুন বেডি, তোর নামে দেখ আমি করতেছি কি, তুই ভাগ্যায় বসছিস না, এক জামাই তুই আর জামাই লগে তুই এনে থাক, আমার বাচ্চার উঠবার হইতি না কই দিলাম।
আয়ো আয়ো কি কই বারসা তোমার আয়ো।
কি কইতো?
গেছে গেছে কা গেছে কা।
ওগো আও আমি ঘর।
এই যাবা।
তোর সাফা করে লেছি।
তুমি থাকিলাও,
দরকার নাই, আমি থাকতাম না। মায়া তুমি আর যাইও না, যাই এনে থাকো যে।
সালমা হুনো,
আমরা সংসার হয়েছে। হ্যাঁ।
এই যে হুনো,
আমি তোমার লগে হগলার রিলেশন রাখবার পাইতাম না।
তুমি রিলেশন আলাপ করতেছো কে? ঠিক মেরে বাহির বাম।
তোমার বাহির ইজ্জতটা শেষ করে যাচ্ছে। আব্বা মানতো না।
হে বাইরে তেজপুত্র করে দে, তেজব্য করে দে।
না, ও আব্বা মানতো না।
মানায় আমি জোর জবরদস্তি মানাই লাগবো, না মানলে সম্পর্ক নষ্ট করবার আছে।
তোমার বাহির আগে ঠিক করো গা।
হুনো, মাঝ এক লোক সংসার করবা।
দরকার নাই।
এই এ বাজান, এ বাজান বাইরে তুমি।